হ্যালো, কেমন আছো সব বন্ধুরা? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সিঁড়িটা উঠতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে, তিনতলার উপর সেই জায়গা, একই জায়গা। আজকে রবিবার বলে একটু ফাঁকা সব, ঘেমে গেলাম। কেরালাতে আজকে ভালোই গরম, আকাশটা পরিষ্কার। আজকে মেলাটা ভালো দেখা যাবে। দেখ, হুম, একজনও লাইভে আসে নাই, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ভাই। নারকেলের বাগান দেখো, নারকেলের বাগান, নারকেল কলা। আজকে ওয়েদারটা ভালো, গরম আছে একটু। ওই দেখো পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখাই। সব পাহাড়ের ওপরে ঘর আছে, রাত্রে দেখা যাবে, সব লাইট জ্বলবে।
হ্যাঁ, কি অবস্থা সব? আমি একটু নিচে বসি, প্রচন্ড ক্লান্ত লাগছে। ইয়া, নাটা একটু ঘোরাই। হ্যালো বন্ধুরা, এইদিকে ভালো দেখা যাচ্ছে। পশ্চিমবাংলায় এখন ঠান্ডা, কেরালাতে গরম। আজকে গরমটা একটু বেশিই লাগছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। চার মিনিট হয়ে গেল, এখন লাইভে কেউ আসে নাই। আর এক মিনিট দেখবো, যদি কেউ আসে কথা বলবো, না এলে লাইভ কেটে দিব, ভিডিও বানাবো। এখানে বসে বসে ভিডিও বানাই। আসলে ডিউটি করার পরে ভিডিও বানানো ঠিকভাবে টাইম পাওয়া যাচ্ছে না। আর গ্রামে গেলে টাইম পাওয়া যাবে, অনেক কিছু দেখানোরও থাকবে। হ্যাঁ বন্ধু, কে এসছো? কমেন্ট করো, কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। পালিয়ে গিয়েছে, thank you. দেখলেও খুশি, না দেখলেও খুশি, আসলে আমি নিজেই খুশি, ওই জন্য। একটা সুপারি গাছ দেখায়, ওই দেখো, ওই দেখো, জুম আউট করবো। পালাচ্ছিস কেন ভাই সব? লাইক কমেন্ট কর একটু, আমারও ভালো লাগবে।
ভিউটা দেখো খালি কত সুন্দর। ওই দিকটা দেখো পাহাড়ের উপরটা, ও সেই লাগছে। রবিবার তো, ওই জন্য সেইভাবে কিছু নাই। টালির চাল এটা, এই জন্য ঠান্ডা আছে। দেখবে টালিগুলো দেখো, টালির চাল একদম উপরে আছি আমরা, টপ ফ্লোরে। Kerala, মনোরম পরিবেশ। হ্যালো Friends, কমেন্ট করো ভাই, কমেন্ট করো, কে লাইভ দেখছো কমেন্ট করো, কোথায় থেকে দেখছো সেটাও বলো। এটা কি, এই কি হয়ে গেছে রে? কেরালায় গরম প্রচুর, ঘাম বেরিয়ে যাচ্ছে। Thank you, thank you. তো ঠিক আছে, আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো দিন। বন্ধুরা তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট না করলে বুঝবো কি করে কোথায় থেকে দেখছো? প্লিজ কমেন্ট করো।
Kerala, Kerala. নারকেলের বাগান দেখলেই বোঝা যাবে কোথায় আছি, ঠিক আছে? বাইরেটা যেরকম সবুজ, আমাদের দেয়ালগুলোও সবুজ। টপ ফ্লোরে বসে আছি, টালির ছাদ। দশ মিনিট হয়ে গেল, ঠিক আছে।